আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্রের আগস্ট মাসের রাশিফল নিয়ে। এই রাশিফলে প্রথমে আমি আলোচনা করব শুভ এবং অশুভ দিন সম্পর্কে। যারা ব্যস্ত মানুষ তাদের জন্যই মূলত এই ধরনের সিদ্ধান্ত নেওয়া, যে শুরুতেই এই তথ্যগুলো দিয়ে দিলাম। আমি এখানে মাসের 6 থেকে 8 তারিখ অধিক শুভ বিবেচনা করছি, অর্থাৎ এই মাসের 6, 7 এবং 8 এই তিনটা দিন এই মাসের মধ্যে সবচাইতে বেশি শুভ দিন হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি 10, 11 এবং 12 তারিখ এই তিনটা দিন মাত্রাতিরিক্ত অশুভ। এছাড়াও 23, 24 এবং 25 এই তিনটা দিন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার জন্য অশুভ দিন। এছাড়াও কয়েকটা শুভ দিন আমি দেখতে পাচ্ছি, যেমন 20, 21, 22 এই তিনটা দিন শুভ, মোটামুটি শুভ। 6, 7, 8 এই তারিখের মতোই শুভ। তাহলে 6টা দিন আমি শুভ বললাম আর বাকি 6টা দিন অশুভ বললাম। এখন আপনারা যখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবেন তখন আশা করব এই ধরনের দিন দেখে আপনারা সিদ্ধান্তটা নেবেন। এখন আমি আলোচনায় চলে আসি। এই মাসে আমি এর আগের যে রাশিফল সেই সমস্ত রাশিফলে কিন্তু আমি বলার চেষ্টা করেছি যে সময়টা কিন্তু একদমই ভালো না, সময়টা অত্যন্ত নেগেটিভ। এই মাসটা অন্যান্য মাসের মধ্যে সবচেয়ে বেশি বিপজ্জনক মাস। এই সময়ে নানা রকম দুর্ঘটনা ঘটবে, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হবে, যে কারণে মৃত্যুর হার বাড়বে এবং এই সময়ে বোমা বিস্ফোরণ, অস্ত্রের আঘাত, প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, এরকম নানান ঘটনা রয়েছে। এই ঘটনাগুলো আমাদের জীবনকে বিপর্যস্ত করে তুলবে। এজন্য আপনাদের মানসিক প্রস্তুতি থাকা আবশ্যক। আপনাদের রাশিতে কেতু এবং রবির অবস্থান দেখা যাবে মাসের শেষের 15 দিনে, আর পুরো মাস ধরে আমরা কেতুকে পাচ্ছি, যার কারণে সব কিছু থেকে বিচ্ছিন্ন থাকার একটা প্রবণতা আপনার ভিতরে কাজ করবে। এছাড়াও জীবনের প্রতি উদাসীন হওয়া, আধ্যাত্মিক জগতের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়া, এই প্রবণতা আপনার মধ্যে অনেক বেশি থাকবে। বিবাহের প্রতি এই মাসে আপনার আগ্রহ বেড়ে যাবে এবং বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা প্রভাবিত হওয়ার প্রবণতা বাড়বে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি আছে, তবে যে পার্টনার থাকবে সেই পার্টনার সঠিক যদি হয় তাহলেই ভালো করবেন, না হলে সেখান থেকে লস হওয়ার প্রবণতাটা বেশি।
চাকরি ক্ষেত্র আপনার জন্য আগের চাইতে অধিক শুভ বিবেচনা করছি। সেখানে বুধের দৃষ্টি আছে। মাসের শুরুর যে ভাগ, মাসের শুরুর ভাগে চাকরি ক্ষেত্রে উন্নতি বেশি, চাকরি পাওয়ার প্রবণতাটা বেশি থাকবে। মাসের পরের ভাগে সেটাও ভালো। পুরো মাস জুড়ে আমি বলবো বুদ্ধিবৃত্তিক বিষয়ে যাদের উন্নতি রয়েছে, যাদের জন্ম সময়ে রবি অথবা বুধ অথবা যৌথভাবে রবি এবং বুধ শক্তিশালী ছিল, তাদের এই মাসে চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি বা কর্মসংস্থান হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। আপনারা আপনাদের এই রাশি সাপেক্ষে মূল অধিপতি হিসেবে রবিকে ধরছেন, এই জন্য এই রবি মাসের শেষ যে 15 দিন এই সময়ে রবি সিংহতেই প্রবেশ করছে। এই জন্য আপনাদের বলবত্তা, প্রতিকূল পরিস্থিতিতে অবশ্যই আপনারা থাকবেন, কিন্তু বলবত্তা বাড়বে। আপনারা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলার শক্তি অর্জন করবেন মাসের শেষের 15 দিনে। এছাড়াও আপনাদের মধ্যে পুরো মাস জুড়ে আগেই বলেছি আধ্যাত্মিকতা বিস্তার লাভ করবে এবং যে কোনো কিছুতে বিচ্ছিন্নতা আর প্রবণতা দেখা যাবে আপনার মধ্যে। আপনার ঢাইয়া চলছে, যার কারণে অষ্টমে শনি আপনাদেরকে খুব বেশি ভালো ফল দিতে পারবে না, কারণ শনির বিপরীত গ্রহ হচ্ছে আর রবি, এই কারণে এই প্রবলেমটা তৈরি হবে। এছাড়াও আপনার মূল নক্ষত্র হচ্ছে কেতু, যার কারণে কোনো কিছুতে সহজে সিদ্ধান্ত নিতে না পারা, হতাশার ভাব থাকা, জীবনের প্রতি উদাসীন থাকা এবং যে কোনো কিছু ভিতরে চেপে রাখা, এরকম নানান প্রবণতা আপনার ভিতরে থাকবে। আমি আগেই বলেছিলাম, এর আগেও বলেছি, লাল রঙের পোশাক পরিধান করার জন্য দিনের বেলায় লাল রঙের পোশাক পরলে উপকার পাবেন। জটিল কোনো রঙের পোশাক ব্যবহার করবেন না, যাতে উল্টাপাল্টা দাগ আছে, কাটাকাটি, যে দাগগুলোর কোনো মিনিং আসলে নেই, সেগুলো ব্যবহার না করাই ভালো। এছাড়াও আপনারা রুবি রত্ন ব্যবহার করতে পারেন, এতে আপনাদের যে কোনো কিছুতে স্পষ্টতা আসবে এবং জীবনে সঠিক দিশা পাবেন। আপনারা মেডিটেশন প্রাণায়াম করলেও অনেক বেশি উপকার পাবেন। আপনাদের একাদশ ঘরে দেখা যাচ্ছে শুভ গ্রহ শুক্র বৃহস্পতি থাকছে, তাদের প্রভাবে আপনার আয়, কর্ম এগুলো প্রভাবিত হবে। এই ক্ষেত্রে আপনারা ভালো করবেন, কিন্তু মূলত সমস্যা রয়েছে পার্টনার নিয়ে, অর্থাৎ আপনার জীবনসঙ্গী হোক বা অন্য কেউ হোক, তাদের সাথে আপনার চিন্তা ভাবনা, কর্ম পরিবেশ এগুলো সহজে মিলতে চাইবে না, যার কারণে তাদের সাথে ভুল বোঝাবুঝির কারণে প্রবলেমের প্রবণতাটা বাড়বে। এছাড়াও বলবো আপনার ভয়েস নিয়ে, আপনার এই মাসে ভয়েস নিয়ে সমস্যা হতে পারে, অর্থাৎ মানুষের সাথে কথা কাটাকাটি করা বা এমন কোনো কথা বলে ফেলা যে কথায় তার আঘাত পাচ্ছে এবং উল্টো আপনিও তাদের কথা আঘাত পাচ্ছেন, অর্থাৎ বাক বিতণ্ডা হওয়া, এই ধরনের প্রবণতাটা বেশি। আপনি অতি সহজেই এই মাসে বিরক্ত হবেন এবং কোনো কিছুকে গভীরভাবে নিতে পারবেন না, মাথায় দুশ্চিন্তা চলবে। যাদের আইনি সমস্যা আছে তাদের এই আইনি সমস্যা বাড়বে এবং এই মাসে আপনার একই সাথে যেরকম সুনাম বৃদ্ধির যোগ আছে, একই সাথে দুর্নামের যোগও রয়েছে। তার মানে এই মাসটা আপনার জন্য বেশ ঘটনাবহুল। কারোর সাথে সুনামের ঘটনা ঘটবে, কারোর সাথে দুর্নামের ঘটনা ঘটবে। তবে দুর্নামের পরিমাণটাই বেশি দেখা যাচ্ছে এই মাসে। কারো কারো খরচও রয়েছে প্রচুর পরিমাণে এই মাসে। মোট কথা, মঘা নক্ষত্রের জন্য এই মাসটা অনেক বেশি ঘটনাবহুল। আপনারা যারা কর্ম অনুসন্ধান করছেন, চাকরি বাকরি করতে চান, তাদের জন্য এই মাস অত্যন্ত শুভ। তবে আপনাদের পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে, যেহেতু আপনাদের রাশিতে কেতু আছে। অবান্তর চিন্তা বাদ দিয়ে রুটিন করে করে পড়বেন, অর্থাৎ গাইড নিয়ে পড়বেন। গাইড বা কোনো ডিরেকশন নিয়ে কাজ করলে আপনি ভালো করবেন, কারণ ডিরেকশন ছাড়া সাধারণত মূল নক্ষত্র যাদের কেতু হয়ে থাকে তারা ডিরেকশন ছাড়া কাজ করতে পারে না। তারা সবসময় মুড সুইং করে এবং তাদের এই লক্ষ্যকে ভুলে যায়, তারা কোথায় যাচ্ছে সেই দিশা তারা পায় না। এই জন্যই আমি বললাম যে আপনারা রুটিন করে ডায়েরি মেনটেন করে পড়াশোনা করতে পারলে অনেক বেশি ভালো করবেন। এটা আপনাদেরকে গবেষণার দিকে নিয়ে যাবে। গবেষণাধর্মী মন হওয়ার কারণে কোনো কিছুতে একাগ্রতা দিতে পারেন, নিবিষ্ট থাকতে পারেন, এটা হচ্ছে আপনার আসল শক্তি। সেই শক্তিকে কাজে লাগালে আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন। সাধারণত আমরা এই মাসে রাজনৈতিক উত্থান পতন দেখতে পাবো এবং প্রাকৃতিক উত্থান পতন দেখতে পাবো। এই বিষয়ে আপনাদেরকে বারবার সাবধান করা হচ্ছে। আপনারা পারলে কাছে ক্যাশ টাকা রাখবেন, এটা খুব জরুরি বলে আমি মনে করি। যে কোনো সময় এই অর্থ আপনার লেগে বসতে পারে। এখানে হরস্কোপে ট্রানজিটে ইমব্যালেন্স পরিলক্ষিত হচ্ছে, সেই জন্যই এই ধরনের সতর্কতা দেওয়া হচ্ছে। আপনাদের সাথেই হোক বা আপনাদের চোখের সামনেই হোক এরকম শ্লীলতাহানির ঘটনা ঘটতে দেখা যাবে। আর এই ঘটনা মাসের প্রথম 15 দিন পর্যন্ত এই ধরনের সমস্যা আপনারা ফেস করবেন, বা এই ধরনের সমস্যা আপনাদের অন্য কারোর সাথে ঘটতে পারে যার আপনি সাক্ষী থাকলেন, যেখানে শ্লীলতাহানি রয়েছে, অপমান রয়েছে, বা হচ্ছে বিপরীত লিঙ্গের কোনো ঘটনা রয়েছে, যেখান থেকে এমন কোনো ঘটনা ঘটলো যা আপনি সহজে ভুলতে পারছেন না, আপনার মস্তিষ্কে এটা প্রভাব বিস্তার করে ফেলছে। এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা বেশি রয়েছে। মোট কথা, এই সময়টা আমি খুব বেশি শুভ দেখছি না, তবুও আমাদের বাঁচতে তো হবে, চলতে তো হবে। এই পরিস্থিতিকে মোকাবেলা করে, এই পরিস্থিতি থেকে জ্ঞান আহরণ করে কি করে সঠিকভাবে জীবনের দিশার দিকে এগিয়ে যাওয়া যায়, কি করে এক্সপিরিয়েন্সটা ভালোভাবে অর্জন করা যায় এবং পরিস্থিতিকে মোকাবেলা করা যায়, সেটা মাথায় রেখে আপনারা সামনের দিকে এগোবেন, এমনটাই আমি পরামর্শ দেব। আপনারা স্ক্রিনে জ্ঞানবাণী বই দেখতে পাচ্ছেন। জ্ঞানবাণী বইয়ে নানান ধরনের আমার অভিজ্ঞতা আমি শেয়ার করার চেষ্টা করেছি এবং এখানে আমার জীবনের থেকে প্রাপ্ত অভিজ্ঞতা, যার ভিতরে রয়েছে জ্ঞান, এইগুলো আমি এখানে শেয়ার করেছি। তো আপনাদের জীবনে এটা নতুন পথ দেখাতে যথেষ্ট হেল্প করবে বলে আমি মনে করি। এই বইটির তৈরির মূল্য 200 টাকা এবং বিক্রয় মূল্য 250 টাকা ধরা হয়েছে, যার সমস্ত খরচ চ্যানেল বহন করবে এবং এটা চ্যানেলের সম্পদ হিসেবে বিবেচিত হবে। আপনারা যারা বাংলাদেশের ভিতরে এই বইটি সংগ্রহ করতে চান তাদেরকে কুরিয়ার খরচ বহন করতে হবে। আপনারা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন এই বইটি সংগ্রহের জন্য। তো আমি আজকের রাশিফল এখানে শেষ করব। আপনারা যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা আছেন তারা এর আগে এই ভিডিও অনেক দেরিতে পেয়েছেন। শুধুমাত্র আগের মাসে অর্থাৎ এই জুলাই মাসে ভিডিওতে অনেক বেশি ভিউ হওয়ার কারণে আপনারা অতি দ্রুত এই ভিডিওটা পেয়ে গেলেন। এটা আসলে আপনাদের এই আগ্রহেরই ফল, আগ্রহের কারণে আপনারা এত দ্রুত এই ভিডিওটা পেতে পারলেন। তো ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।